হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Banglar MD ইউটিউব চ্যানেল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে, যেগুলির মাধ্যমে উপকৃত হচ্ছে রাজ্যের বিভিন্ন স্তরের মানুষ। এই প্রকল্পগুলি আর্থিক, সামাজিক ও বিভিন্ন দিক দিয়ে রাজ্যের আট থেকে আশি বছরের মানুষকে সাহায্য করছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের সেরা দশটি প্রকল্প, এই প্রকল্পগুলি থেকে মানুষ কি কি সুবিধা পাচ্ছেন এবং এতে আবেদন করার জন্য কি কি যোগ্যতা প্রয়োজন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিও শুরু করার আগে ভিডিওটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম যে প্রকল্পটি নিয়ে আলোচনা করব সেটি হলো Lakshmir Bhandar প্রকল্প। Lakshmir Bhandar পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পটি রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা দেওয়ার উদ্দেশ্যে দু হাজার একুশ সালে চালু করা হয়, যার মাধ্যমে উপকৃত হচ্ছেন রাজ্যের প্রায় দু কোটি একুশ লক্ষ মহিলা। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো মহিলাদের আর্থিকভাবে স্বাধীন করা ও সমাজে তাদের মান উন্নত করা। Lakshmir Bhandar প্রকল্পে আবেদন করার জন্য যে যোগ্যতাগুলি প্রয়োজন সেগুলি হলো, মহিলাকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, মহিলার বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে এবং সেই মহিলা যেন কোনো সরকারি কাজে যুক্ত না থাকে এবং সরকারকে কর প্রদান না করে। এই প্রকল্পে যে সুবিধাগুলি পাওয়া যায় সেগুলি হলো, এই প্রকল্পের মাধ্যমে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা পান এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা মাসে বারোশো টাকা ভাতা পান। দ্বিতীয় নম্বরে আছে Krishak Bandhu প্রকল্প। পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা ও কৃষকদের জীবন বীমা প্রদান করার উদ্দেশ্যে দু হাজার আঠারো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Krishak Bandhu প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্পটি কৃষকদের চাষে খরচ যোগাতে ও জরুরি সময়ে কৃষকদের পাশে দাঁড়াতে সাহায্য করে। Krishak Bandhu প্রকল্পে আবেদন করার জন্য যে যোগ্যতাগুলি প্রয়োজন সেগুলি হলো, কৃষককে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, কৃষকের বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে এবং নিজের নামে সামান্য পরিমাণ হলেও চাষাবাদ জমি থাকতে হবে। Krishak Bandhu প্রকল্পে যে সুবিধাগুলি পাওয়া যায় সেগুলি হলো, এখানে বছরে দুই কিস্তিতে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয় এবং যদি কোনো কৃষকের অকাল মৃত্যু হয় তাহলে তার পরিবারকে দু লক্ষ টাকা পর্যন্ত বীমা সুবিধা দেওয়া হয়। তৃতীয় নম্বর হলো Kanyashree প্রকল্প। পশ্চিমবঙ্গের কন্যা শিশুদের পড়াশোনায় উৎসাহিত করা ও বাল্যবিবাহ রোধ করার উদ্দেশ্যে দু হাজার তেরো সালে Kanyashree প্রকল্প চালু করা হয়। এই প্রকল্পটি আন্তর্জাতিক স্তরে স্বীকৃতি পেয়েছে। Kanyashree প্রকল্পে আবেদন করার জন্য যে যোগ্যতা প্রয়োজন সেগুলি হলো, আবেদনকারীর বয়স তেরো থেকে আঠারো বছরের মধ্যে হতে হবে, সে অবিবাহিত এবং স্কুল বা কলেজে পাঠরত হতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা ও পরিবারের আয় ও পরিবারের আয় নির্দিষ্ট সীমার নিচে হতে হবে। Kanyashree প্রকল্পের সুবিধা, এই প্রকল্পের মাধ্যমে বার্ষিক সাড়ে সাতশো টাকা দেওয়া হয় এবং কন্যার বয়স আঠারো বছর পূর্ণ হলে এককালীন পঁচিশ হাজার টাকা দেওয়া হয়। চতুর্থ নম্বর হলো Yuvashree প্রকল্প। পশ্চিমবঙ্গের শিক্ষিত যুবক যুবতীদের আর্থিক সহায়তা করা ও কর্মমুখী করে তোলার উদ্দেশ্যে দু হাজার তেরো সালে Yuvashree প্রকল্প চালু করা হয়। Yuvashree প্রকল্পে আবেদন করার জন্য যে যোগ্যতাগুলি লাগে সেগুলি হলো আবেদনকারীর বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হয়, সে কোনো করদাতা বা চাকরিজীবী হলে চলবে না এবং আবেদনকারী কমপক্ষে মাধ্যমিক পাস ও এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত থাকা আবশ্যক। Yuvashree প্রকল্পের সুবিধা, এই প্রকল্পের আওতায় প্রতি মাসে দেড় হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয় এবং যুবক যুবতীদের ট্রেনিং ও প্লেসমেন্টের সুযোগ সুবিধা করে দেওয়া হয়। পাঁচ নম্বর হলো রূপশ্রী প্রকল্প। রূপশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য হলো পশ্চিমবঙ্গের আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারদের মেয়ের বিয়েতে আর্থিক সহায়তা প্রদান করা, বাল্যবিবাহ রোধ করতে এবং সম্মানের সঙ্গে বিবাহের কাজ সম্পন্ন করতে দু হাজার আঠারো সালে রূপশ্রী প্রকল্প চালু করা হয়। এই প্রকল্পে আবেদন করার জন্য যোগ্যতা, আবেদনকারী মেয়ের বয়স আঠারো বা তার বেশি হতে হবে এবং বরের বয়স অর্থাৎ যার সঙ্গে বিয়ে হচ্ছে তার বয়স একুশ বা তার বেশি হতে হবে এবং পরিবারের বার্ষিক আয় দেড় লক্ষের কম হতে হবে এবং উভয়ের ক্ষেত্রে সেটি প্রথম বিয়ে হতে হবে। রূপশ্রী প্রকল্পের সুবিধা, এই প্রকল্পের মাধ্যমে কন্যার বিবাহের সময় এককালীন পঁচিশ হাজার টাকা সহায়তা দেওয়া হয়। অনুদানের টাকা সরাসরি মেয়ের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। ছয় নম্বর Swasthya Sathi প্রকল্প। Swasthya Sathi প্রকল্প পশ্চিমবঙ্গের মানুষদেরকে ক্যাশলেস স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য দু হাজার কুড়ি সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন। আবেদনের জন্য যোগ্যতা, পশ্চিমবঙ্গের যে কোনো স্থায়ী বাসিন্দা Swasthya Sathi প্রকল্পে আবেদন করতে পারে। এই প্রকল্পের সুবিধা, Swasthya Sathi প্রকল্পের মাধ্যমে পরিবার পিছু বছরে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসার সুবিধা পাওয়া যায় এবং সরকারি ও অনুমোদিত প্রাইভেট হসপিটালে চিকিৎসা করানোর সুযোগ পাওয়া যায়। সাত নম্বর সবুজ সাথী প্রকল্প। স্কুলের ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধা ও ক্লাসে উপস্থিতি বাড়ানোর উদ্দেশ্যে দু হাজার পনেরো সালে সবুজ সাথী প্রকল্প চালু করা হয়। আবেদনের জন্য যোগ্যতা, সবুজ সাথী প্রকল্পে আবেদন করার জন্য পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা ও নবম থেকে দ্বাদশ শ্রেণীতে পাঠরত হতে হবে এবং সরকারি বা সরকার অনুমোদিত বিদ্যালয়ের পরীক্ষার্থী হতে হবে। এই প্রকল্পের সুবিধা, এই প্রকল্পের আওতায় ছাত্রছাত্রীরা বিনামূল্যে সাইকেল পেয়ে থাকে। আট নম্বর কর্মসাথী প্রকল্প। পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের স্বনির্ভর করে তোলার উদ্দেশ্যে দু হাজার কুড়ি সালে কর্মসাথী প্রকল্প চালু করা হয়। এই প্রকল্পের আওতায় আর্থিক ও প্রশিক্ষণমূলক সুবিধা প্রদান করা হয়। আবেদন করার জন্য যোগ্যতা, পশ্চিমবঙ্গের যে কোনো বেকার যুবক যুবতী যার বয়স আঠারো থেকে পঞ্চাশ বছরের মধ্যে এবং সে কোনো ব্যবসা বা স্টার্ট আপ শুরু করতে চায়, এই রকম ব্যক্তি আবেদন করতে পারে। কর্মসাথী প্রকল্পের সুবিধা, এই প্রকল্পের মাধ্যমে সহজ শর্তে ব্যাংক লোন দেওয়া হয়, বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট ও প্রশিক্ষণের সুযোগ সুবিধা দেওয়া হয়। ন নম্বর গতিধারা প্রকল্প। পশ্চিমবঙ্গের বেকার যুবকদের স্বনির্ভর করতে ও কর্মসংস্থানের সুযোগ বাড়ানোর উদ্দেশ্যে দু হাজার একুশ সালে গতিধারা প্রকল্প চালু করা হয়। এই প্রকল্পটি বিশেষ করে তাদের জন্য যারা নিজের গাড়ি কিনে ভাড়ায় চালাতে চান। আবেদনের জন্য যোগ্যতা, পশ্চিমবঙ্গের কুড়ি থেকে পঁয়তাল্লিশ বছরের বেকার যুবক এবং নিজের নামে ড্রাইভিং লাইসেন্স থাকলে এই প্রকল্পে আবেদন করা যাবে। প্রকল্পের সুবিধা: গাড়ি কেনার জন্য সহজ শর্তে লোন, সরকারি সাবসিডি, গাড়ির রেজিস্ট্রেশন ও ইন্স্যুরেন্সের সহায়তা। আজকের তালিকায় সর্বশেষ এবং দশ নম্বর প্রকল্প হলো Duare Sarkar প্রকল্প। পশ্চিমবঙ্গের সরকারি পরিষেবাগুলি মানুষের কাছে সহজলভ্যভাবে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে দু হাজার কুড়ি সালে Duare Sarkar প্রকল্প চালু করা হয়। এটি একটি ক্যাম্প ভিত্তিক পরিষেবা প্রদানের ব্যবস্থা। যোগ্যতা: পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং যে প্রকল্পে আবেদন করতে চান সেই প্রকল্প অনুযায়ী তার যোগ্যতা দরকার। প্রকল্পের সুবিধা: Duare Sarkar ক্যাম্পে গিয়ে যে কোনো প্রকল্পে সরাসরি আবেদন করা যায়। এখানে নাম সংশোধন, অভিযোগ ও তথ্য যাচাইয়ের সুযোগ সুবিধা পাওয়া যায়। বন্ধুরা, এই দশটি প্রকল্পের মধ্যে আপনি কোন প্রকল্পের আওতায় আছেন বা কোন প্রকল্পে আবেদন করতে চান সেটি আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, তাহলে অবশ্যই লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে এই তথ্যগুলি তাদেরও জানিয়ে দিন এবং এই ধরনের আরো আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন প্রকল্পের আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।